হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন বিখ্যাত টিভি সিরিজ গেম অফ থ্রোনসের এক্সপ্লেইন, আর আজ থাকছে এটার দশম পর্ব। আমি জানি অনেকের মধ্যেই দারুণ একটা মতবিরোধ রয়েছে আমার এক্সপ্লেইনের এই ধরনটা দেখে। অনেকে বলছেন আমি ধারাবাহিকভাবে এক্সপ্লেইন করছি না, স্বীকার করলাম এটা, তবে এটাও তো স্বীকার করতে হবে আমার এক্সপ্লেইনের মধ্যে এবারে অন্তত কিছু নতুনত্ব খুঁজে পেয়েছেন আপনারা। তাই নতুনত্ব সন্ধানে সবসময় চলা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, চলুন আজকের পর্বের এক্সপ্লেইন আমরা শুরু করি। ওয়েল্ডিংদের একটা পদ্ধতি ছিল, তারা বাজ পাখির চোখ ব্যবহার করে ভূখণ্ড পর্যবেক্ষণ করতে পারত। এই বন্য মানবদের একটা বিশেষ কৌশল ছিল এটা, আকাশ থেকে পর্যবেক্ষণ করা। এই কৌশলটি মূলত তারা শিখে নিয়েছিল। এর আগে আমরা দেখেছিলাম ওয়াল পার হয়ে জন স্নো এবং ওয়েল্ডিং সঙ্গীরা দক্ষিণের রাজ্যের দিকে রওনা হয়েছিল। তাদের লক্ষ্য ছিল কাছের রাজ্য উইন্টারফেল। কিছু দূর এগোনোর পর এই ছোট্ট দলটি সামনে একটা বাড়ি দেখতে পায়। এই বাড়িটাতে শুধুমাত্র একজন বৃদ্ধ বসবাস করত, আর এই লোকটির ছিল ৮টি উৎকৃষ্ট মানের ঘোড়া। মূলত সেগুলোকেই দেখাশোনা করে তার দিনাতিপাত করত। ওয়েল্ডিংদের মধ্যে গুপ্তচর হিসেবে প্রবেশ করেছিল জন স্নো, এটা আমরা আগেই জেনেছি। কিন্তু বৃদ্ধ লোকটার প্রতি তার সঙ্গীদের মানে ওয়েল্ডিং সঙ্গীদের মনোভাব বুঝতে পেরে জন স্নো তাদের জানায় এই বৃদ্ধ নাইট ওয়াচ কর্তৃক নিয়োজিত একজন বিশেষ ব্যক্তি এবং তাকে মূলত নাইট ওয়াচরা রক্ষা করে থাকে। জন স্নোর তাদের এই কথা বলার আরেকটা উদ্দেশ্য ছিল। জন বুঝতে পারছিল ওয়াইল্ডলিংরা এই কৃষকের ঘোড়াগুলো চুরি করার চিন্তা করছে, আর তার এই চিন্তাটা সত্যিও হয়। যখন সে জানতে পারে বৃদ্ধকে মেরে ঘোড়াগুলি চুরি করার পরিকল্পনা করছে লোকগুলো, তখন জনের মন কেঁদে ওঠে। সে তাদের আবার বাধা দেওয়ার চেষ্টা করে। জন মূলত তাদের এটাই বারবার বোঝায় যে দেখো, বৃদ্ধ লোকটি কোনো হুমকি নয় তোমাদের জন্য, সে শুধু তার ঘোড়াগুলোকে নিয়ে সন্তুষ্ট রয়েছে, এতে তার রুটি রুজি হয়, এগুলো তোমাদের তেমন কোনো কাজে আসবে না। যদি তোমরা সত্যিই কিছু নিতেই চাও তাহলে তার কাছে যদি কোনো সোনাদানা বা অন্য কোনো ধন সম্পদ থাকে সেগুলো নিয়ে নিতেই পারো। তবে লুটপাটে অভ্যস্ত ওয়াইল্ডিংরা তার কথা মানবে কেন? তাই তারা জন স্নোকে অনেকটা অগ্রাহ্য করেই সামনের দিকে এগিয়ে যায়। ওয়াইল্ডিংদের আসতে দেখে বৃদ্ধ লোকটি তৎক্ষণাৎ ঘোড়ায় চড়ে পালিয়ে যেতে চেষ্টা করেন, কিন্তু ঠিক তখনই গ্রিড তার ধনুক তাক করে সেই বৃদ্ধ লোকটির দিকে, কিন্তু জন আবার সেটা তার লক্ষ্যভ্রষ্ট করে দেয়। কিন্তু এক সময় শেষ পর্যন্ত বৃদ্ধ লোকটি ধরা পড়ে যায় ওয়াইল্ডিংদের হাতে। তাদের সম্পর্কে বৃদ্ধ যাতে কোনো তথ্য জানাতে না পারে সে কারণে বৃদ্ধকে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে নিজেকে প্রমাণ করার জন্য এই গর্হিত কাজটা করতে হয় স্বয়ং জন স্নোকে। তবে এই কাজটা তার মধ্যে প্রচণ্ড একটা অপরাধবোধের জন্ম দিয়েছিল। তাই নিজের খোলস সেরে বেরিয়ে এসে জন স্নো তার সাথে থাকা ওয়াইল্ডলিংসদের একে একে হত্যা করতে শুরু করে এবং এক সময় সে সেই বিশেষ ক্ষমতার মানুষটিকেও শেষ করে দেয়।
তবে অদ্ভুতভাবে এবার লক্ষ্য করা যায় সেই বাজ পাখিটা তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, আসলে মনিবের মৃত্যু বলে কথা। এতে জন পুরোপুরি অসহায় হয়ে পড়েছিল এবং শেষ পর্যন্ত ঘোড়ায় চড়ে পালাতে বাধ্য হয় সেখান থেকে জন স্নো। কিন্তু তার পিছু নিয়েছিল ইগ্রিট। সেদিন কিছুক্ষণ পর ইগ্রিট জনকে ধরেও ফেলে এবং তার দিকে ধনুক তাক করে। রাগান্বিত চোখে বিশ্বাসঘাতকতার যৌক্তিক ব্যাখ্যার অপেক্ষায় তার দিকে তাকায় ইগ্রিট। কিন্তু জন সেটার পাত্তা দেয় না, কারণ জন নিজেই তার জীবন বাজি রেখে ক্যাপ্টেনের ছদ্মবেশে গোপন মিশনে নেমেছিল, আর এটা সে জেনে শুনেই তাদের সাথে করেছিল। জন স্নো প্রাচীর রক্ষার পবিত্র শপথ নিয়েছিলেন, তাই সে ইগ্রিটকে জানায় তার আসল উদ্দেশ্যটা কি এবং তাকে বলে তাকে ওয়ালের সঙ্গীদের কাছে ফিরে যেতেই হতো। জনের কথাগুলো শোনার পর ইগ্রিট যেন এটা মেনে নিতেই পারছিলেন না। চোখের কোণে পানি টলমল করছিল তার, কিন্তু তারপরেও নিজের জাতির সাথে সে গাদ্দারি করতে পারত না। এজন্য জনের দিকে তীর ছড়ে ইগ্রিট, আর দেহে তীর বিদ্ধ নিয়েই ঘোড়ায় উঠে বসে জন স্নো। বেশ কিছুক্ষণ ধরে চলার পর আহত অবস্থায় জন স্নো ওয়াইল্ডলিংদের থেকে প্রাচীরে ফিরে আসে, কিন্তু কিছুটা সুস্থ হওয়ার সাথে সাথেই তাকে বিচারের সম্মুখীন হতে হয়। এর কারণ ছিল লর্ড কমান্ডারের দল তখনও ফিরে আসেনি, তাই কমান্ড সেন্টারের মনে হতে থাকে একজন সদ্য যোগদানকৃত সদস্য কিভাবে মূল দলকে পিছে ফেলে একা একা ফিরে আসতে পারে। মূলত এ কারণেই জনের উপরে সন্দেহ থেকেই তাকে বন্দী করা হয়েছিল এই ওয়ালের দুর্গে। তবে এর মধ্যে একটা খবর এসে পৌঁছায় সেখানে। খবরটাতে বলা হয় লর্ড কমান্ডার তার সঙ্গীদের হাতে মারা গিয়েছেন এবং তার সঙ্গীরা কেউ বেঁচে নেই। ক্র্যাস্টারের বাড়িতে ভয়ঙ্কর একটা ম্যাসাকার ঘটে গিয়েছে। এই তথ্যটা জানার পর জনের উপরে সন্দেহটা আরও তীব্র হয় দেয়ালরক্ষীদের, তাই তাকে আবার জেরা করা শুরু করে লোকগুলো। তাদের জেরার মুখে জন যতই পরিস্থিতি ব্যাখ্যা করুক না কেন, তারপরেও সে লর্ড কমান্ডারের মৃত্যুর ঘটনায় নিজেকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করতে পারছিল না। তাই এক পর্যায়ে জন ওয়াইল্ডিংস এবং ইগ্রিটের বিষয়টা তার সহকারীদেরকে জানিয়ে দিতে বাধ্য হয়। সে তাদেরকে সত্য বলে দেয়। সে বলে সে মূল দল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল লর্ড কমান্ডার জিওর মরমন্টের নির্দেশেই এবং তাকে ওয়াইল্ডিংদের উপরে নজরদারি করার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু সেখানে সে তাদের একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আসলে ইগ্রিটের প্রতি নিজের অনুভূতির কথা স্বীকার করে জন স্নো। এ ধরনের স্বীকারোক্তি শুনে বিচারকরা এবার জন স্নোর উপরে রেগে যায়। সেই নতুন প্রশিক্ষক এবং অন্যান্য লেফটেন্যান্টরা তাকে মারাত্মক বিপদে ফেলতে চাইছিল, কিন্তু প্রবীণ মেস্টার র্যামন জনের পাশে এসে দাঁড়ান আর জন সেই বৃদ্ধের প্রতি সম্মান দেখিয়ে অবশেষে পুরো তার পরিকল্পনাটি বলে দেয় তাদের কাছে। সে কিং বিয়ন্ড the world থেকে যা জেনেছে এবং তাদের পরিকল্পনা কী ছিল সে সব কিছু। কিন্তু এরপরেও অনেকেই তার কথা বিশ্বাস করেননি। তবে প্রবীণ মেস্টারের সম্মান রেখেছিল জন স্নো।
অন্যদিকে ওয়েল্ডিং নেতা টরমুন্ড তার সাথে যোগ দেওয়া মানুষকে থেনদের নিয়ে প্রাচীর ঘেঁষা গ্রামগুলোতে আক্রমণ করতে শুরু করেছিল। তারা আসলে এই দক্ষিণে একটা ঘাঁটি গাড়ার জন্য মজবুত দুর্গ খুঁজে পাওয়ার চেষ্টা চালাচ্ছিল। কারণ ছিল নর্থের এই বন্য মানুষেরা মুক্ত আকাশের নিচে লড়াইয়ের অভ্যস্ত ছিল, আর এই বিষয়টি প্রাচীরের নতুন প্রশিক্ষকেরও জানা ছিল। তাই ওয়েল্ডিংসদের নিয়ে চিন্তার শেষ ছিল না তার। এসব নিয়ে সেখানে আলোচনাও হয়। এরপর মেইস্টার জানান তাদের হাতে মাত্র 100 জন যোদ্ধা আছে, তাই এই বন্যদের সাথে মুখোমুখি লড়াই করা সম্ভব নয়। সেজন্য এ চিন্তা বাদ দিয়ে সবার উচিত দুর্গ পাহারায় মনোযোগী হওয়া। তাদের এই আলোচনার মধ্যেই একসময় শিঙার শব্দ শোনা যায় প্রাচীরের দিক থেকে। পরবর্তীতে দেখা যায় ক্রাস্টারের হাত থেকে পালিয়ে বেঁচে আসা দুজন সদস্য দুর্গে ফিরে এসেছে। লোক দুজন বেশ আহত। তাদের কাছ থেকে যেটা জানা যায় সেটা হচ্ছে লর্ড কমান্ডার নিহত হওয়ার পর কার্ল নামের এক বিশ্বাসঘাতক সব খাবার এবং সেখানে অবস্থান করা নারীদের তার দখলে নিয়ে নিয়েছে এবং ধর্মপরায়ণ সদস্যদের বন্দী করেছে সে। এই কথাগুলো শুনে জন স্নো বলে, ক্যাসল ব্লকে 1000 সৈন্য আছে, কিন্তু যদি ওয়াইল্ডিংরা জানতে পারে যে দুর্গে সৈন্য সংখ্যা হাজারের কম, তাহলে তারা আগেই হামলা চালাবে। এছাড়া রয়েছে বিশ্বাসঘাতকরা, তাদেরকেও প্রতিহত করতে হবে। এই কথাগুলোর মাধ্যমে জন স্নো মূলত কি হবে তাদের পরবর্তী পদক্ষেপ সে নিয়ে একটা বিবৃতি দিচ্ছিলেন। এরপর কয়েকদিনের প্রশিক্ষণের পর নতুন প্রশিক্ষক দেখতে পান জন স্নো অন্যদের আস্থা অর্জন করেছে, বেশিরভাগই এখন তার ভক্ত। কিন্তু কমান্ডার ভয় পাচ্ছিল জন হয়তো তার নতুন লর্ড কমান্ডার নির্বাচনে জিতে তার জায়গা নেবে। তাই সে এবার একটা বুদ্ধি বের করে, নতুন কোনো অভিযান সংঘটিত না করে জনকে নিজের মতো করে স্বেচ্ছাসেবক খুঁজে নিতে বলে সে। আর এরপর তাকে সেখান থেকে চলে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এমনকি সে প্রত্যাশাও করেছিল জন যেন এখানে আর না ফেরে। এদিকে উত্তরের সেই আস্তানায় কার্ল, যে ক্র্যাস্টারের মৃত্যুর পর নিজেকে রাজা হিসেবে ঘোষণা করেছিল, সে দেখতে পায় এক নারী আবার একটা ছেলে সন্তানের জন্ম দিয়েছে, আর রীতি অনুযায়ী যাকে দ্য আদার্সদের উদ্দেশ্যে বলি দেওয়া হবে। এই দায়িত্বটা দেওয়া হয় রোজ বোল্টন নামে একজনের হাতে। এই বোল্টন ছিল কিছুটা নরম স্বভাবের মানুষ এবং তার মধ্যে কিছুটা সহানুভূতি থাকা সত্ত্বেও নিরুপায় হয়ে শিশুটিকে তুষারের মধ্যে রেখে আসে সে। কিন্তু ফিরে আসার সময় বোল্টন অনুভব করে হিমেল একটা বাতাসের ঝাপটা তার গায়ে এসে লেগেছে এবং এর ফলে সে বুঝতে পারে দ্য আদার্সরা ঠিক কতটা শক্তিশালী। এর কিছুক্ষণ পর এক আদার জেনারেল সেই ছেলে শিশুটিকে বরফে ঘেরা উপত্যকা পেরিয়ে তাদের প্রধান ঘাঁটিতে নিয়ে যায়। The others হল game of thrones বা এটার মূল বই a song of ice and ফায়ারের এক রহস্যময় এবং অতি প্রাকৃত শক্তিসম্পন্ন জাতি। সিরিজে এদেরকেই হোয়াইট ওয়াকার নামে বেশি পরিচিত করা হয়েছে। তো বাচ্চাটিকে যে জায়গাটায় নিয়ে আসা হয়েছিল সেই জায়গায় হোয়াইট ওয়াকাররা তাদের প্রধান ঘাঁটি বানিয়েছিল। শিশুটিকে সেখানে নিয়ে যাওয়ার পর বরফের স্তম্ভ দিয়ে ঘেরা একটা বেদিতে তাকে রেখে দেওয়া হয়।
The night king ছিল এই আদার্সদের শীর্ষ নেতা। সে ছিল প্রথম শেপ শিফটার, যাকে ফরেস্টের শিশুরা ড্রাগন গ্লাস ব্যবহার করে সৃষ্টি করেছিল। মানবজাতির প্রথম আগ্রাসনের মোকাবেলা করার জন্য এভাবে তৈরি করা হয়েছিল তাকে। তবে যেহেতু নাইট কিং জাদু সম্পৃক্ত ড্রাগন গ্লাস দিয়ে রূপান্তরিত হয়েছিলেন, তাই ড্রাগন গ্লাস দিয়ে তাকে পরাস্ত করা সম্ভব ছিল না। কিন্তু আমরা তো জানি এই হোয়াইট ওয়াকারদের একটা দুর্বল জায়গা ছিল ড্রাগন গ্লাস। এই the night king ছিল সব হোয়াইট ওয়াকার এবং দ্য আদার্সদের শক্তির মূল উৎস। এখানে শেপ শিফটার বলতে গেম অফ থ্রোনসে কাদেরকে বোঝানো হয়েছে সে বিষয়ে ছোট্ট একটা ফুটনোট আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং এখানে আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। তো নাইট কিংয়ের নিজস্ব জাদু ছিল অনেকটাই বরফ কেন্দ্রিক। তার চারপাশে কোনো আগুন বা আগুনের শিখা টিকতে পারত না, আগুন তাকে দেখলেই নিভে যেত। এখানকার বিপুল সংখ্যক হোয়াইট ওয়াকাররা ছিল মৃতদেহ দিয়ে তৈরি লাশ সেনাবহর, কিন্তু অন্যদের বেলায় ছিল সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়া। এই আদার্সদের শৈশব থেকে বেছে নেওয়া হতো এবং ধীরে ধীরে বড় করে তোলা হতো, যেন তারা সরাসরি নাইট কিংয়ের আদর্শ পালন করতে পারে। এই প্রক্রিয়াটি ছিল অনেকটা ডেনিরিস টার্গারিয়ানের আগুনের প্রতি যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি অনেকটা সেটার মতোই। ডেনিরিসের ক্ষেত্রে জাদু আর রক্তের সংমিশ্রণের প্রয়োজন হতো। ডেনিরিসের ড্রাগনগুলোর জন্ম হয়েছিল খালের দেহ এবং তার নিজস্ব আগুনের শক্তির এক জাদুকরী সংমিশ্রণে, আর অন্যদিকে নাইট কিংয়ের আবির্ভাব ঘটেছিল একটা পৌত্র শিশু এবং বরফের উপাদানের সংমিশ্রণে। দ্য আদার্সদের বাহিনী কথা বলতে না পারলেও নাইট কিং ছিল একসময় নাইট ওয়াচের ১৩তম লর্ড কমান্ডার। তার কৌশল, যুদ্ধ পরিকল্পনা এবং সামরিক অভিজ্ঞতা ছিল ভয়ঙ্কর রকমের নিখুঁত। তার একটাই লক্ষ্য ছিল মানব জাতিকে সম্পূর্ণভাবে নির্মূল করা, এবং সেই লক্ষ্য নিয়েই এই ডেড সোলজারদের দিয়ে ওয়ার্ল্ডের দিকে এগিয়ে চলেছিল the night king. এভাবে দেখতে দেখতে একসময় প্রাচীরের অনেকটা কাছাকাছি জড়ো হয়ে গিয়েছিল হাজার হাজার হোয়াইটের বাহিনী, এবং একই সাথে আরও প্রায় ৯০টি বন্য গোষ্ঠী এগিয়ে আসছিল দক্ষিণের ওয়ালের দিকে। অন্যদিকে প্রাচীর পাহারা দেয়া ব্ল্যাক ব্রাদার্সদের ভেতরেও একটা বড় ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গিয়েছিল। একটা পক্ষ ছিল বিশ্বস্ত এবং অন্যটি ছিল বিশ্বাসঘাতক। এর মধ্যেই লর্ড কমান্ডারের মৃত্যুর প্রতিশোধ নিতে জন স্নো কিছু সাহসী নাইট ওয়াচদের নিয়ে একদিন এক অভিযানে বের হয়। তাদের লক্ষ্য ছিল ক্র্যাস্টারের ডেরায় আক্রমণ করা এবং এইসব ভয়ঙ্কর হুমকিদের এগিয়ে আসার আগে বিশ্বাসঘাতকদের শেষ করে ফেলা। তবে গোয়েন্দা অনুসন্ধানে তারা যেটা দেখতে পায় সেটা হচ্ছে তাদের সংখ্যা ছিল মাত্র ৮ জন, বিপরীতে ১১ জন বিশ্বাসঘাতক ছিল সেখানে। যদিও তারা ছিল মাতাল এবং তাদের নেতা কার্ল ছিল এক সময়কার সবচেয়ে বিশ্বাসঘাতক ভাড়াটে খুনিদের তালিকার শীর্ষে।
কিন্তু তারপরেও ক্র্যাস্টারের ঘাঁটিতে প্রচণ্ড লড়াই হয় দুই গ্রুপের মধ্যে এবং তীব্র যুদ্ধের পর অবশেষে কার্লের দল পরাজিত হয় জন স্নোর হাতে। এক পর্যায়ে জন স্নো কার্লকে একটা জায়গায় কোণঠাসা করে ফেলে, কিন্তু কার্ল ছিল একজন টপ লেভেলের যোদ্ধা। সেখানে দুজনের মধ্যে কয়েক রাউন্ডের লড়াইয়ের পর কার্ল এক পর্যায়ে জন স্নোর একটা দুর্বলতা ধরতে পারে। সে যখন স্নোর উপরে চূড়ান্ত আঘাত হানতে যাচ্ছে, ঠিক তখনই এক নারী, যাকে আগে কার্ল অত্যাচার করেছিল, সে পেছন থেকে এসে ছুরি দিয়ে আঘাত করে এই কার্লকে হত্যা করে। বিশ্বাসঘাতকদের হত্যা করার পর ওয়াইল্ডিং এবং অন্যদের মুভমেন্টের বিষয়ে জন স্নো সবাইকে জানায় এবং ক্র্যাস্টারের স্ত্রীদের পরামর্শ দেয় তারা যেন নিরাপদ আশ্রয়ের জন্য নাইট ফোর্টে চলে যায়। তবে তার কথা শুনে এক বৃদ্ধ মহিলা জানিয়ে দেন তারা আর নির্যাতিত হতে চাইছেন না, তারা সিদ্ধান্ত নিয়েছে নিজেরাই নিজেদের পথ খুঁজে নেবে এরপর থেকে। কার্টানের মতো বিশ্বাসঘাতকদের পরাজিত করে ফিরে আসে জন স্নোর নেতৃত্বে পুরো দলটা। কিন্তু তারপরেও নতুন নিয়োগপ্রাপ্ত প্রশিক্ষক স্নোর এই সাফল্যকে সহ্য করতে পারছিলেন না, ফলে তিনি ক্রুদ্ধ হয়ে ওঠেন তার প্রতি। প্রশিক্ষক ভেবেছিলেন স্নো এবং তার দলের সবাই হয়তো মারা যাবে, কিন্তু ফল হয়েছে উল্টোটা। তবে এই দুষ্টু লোকটা জনকে শায়েস্ত করার একটা উপায়ও বের করে ফেলেছিল। সে স্নোর ডায়ারোল ঘোস্টের দিকে আঙুল তুলে বলেছিল, এখানে পশুদের কোনো জায়গা নেই, তাকে খাঁচাই থাকতে হবে। কিন্তু এই ঘোষণার পর জন স্নো স্বাভাবিকভাবেই তার রাগ আর লুকোতে পারেননি, কিন্তু নিজেকে সে নিয়ন্ত্রণও করেছিল। তারপর সে শান্তভাবে প্রশিক্ষককে বলেছিল, দুর্গ রক্ষার প্রস্তুতি শুরু করো, যুদ্ধ আসন্ন। সেই রাতে এই ঘটনার কিছু সময় পর প্রাচীর নিচে ওয়াইল্ডিংদের ক্যাম্প ফায়ারের আলো দেখা যায়, কিন্তু প্রশিক্ষক বিষয়টিকে একেবারে পাত্তাই দিতে চাইছিলেন না। তিনি বিশ্বাস করতেন প্রাচীর হাজার হাজার বছর ধরে টিকে আছে, কেউ কখনো এটাকে ভাঙতে পারেনি। তার কথা সূত্র ধরে সব কমান্ডারও প্রধান ট্রেইনারের সাথে সুর মেলায় এবং স্নোকে অবজ্ঞা করতে থাকে। এ কারণে বেশ কিছুটা বেকায়দায় পড়ে যায় জন স্নো। আর এই সুযোগে প্রশিক্ষক তাকে প্রাচীরে থেকে স্যামের সঙ্গে পাহারায় থাকার আদেশ দেন। সেদিন রাত্রে একই সাথে দুটো যুদ্ধ শুরু হতে চলেছিল এই ওয়াল প্রাচীরের দুর্গে। এর একটা ছিল জন স্নোর সাথে ভেতরে ঢুকে পড়া ওয়াইল্ডিংদের যুদ্ধ, আর অন্যটা ছিল দেয়ালের ওপারে অবস্থান করা ওয়াইল্ডিংদের সাথে দেয়াল রক্ষকদের যুদ্ধ। বন্য এই ওয়াইল্ডিং গোষ্ঠীর সদস্য ছিল প্রায় 1 লক্ষ, আর জন স্নোর নাইট বাহিনীতে ছিল মাত্র 105 জন যোদ্ধা। স্বাভাবিকভাবেই তাই এটা হতে চলেছিল এই মহাপ্রাচীরের ইতিহাসে হাজার বছরে একবার ঘটে যাওয়া এক মরিয়া লড়াই, আর যার নাম দেওয়া হয়েছিল the battle of the wildlings. তো এর মধ্যেই একসময় কমান্ডার বলে, যদি 1 লক্ষ লোক প্রাচীরের কাছে পৌঁছে যায় তবে আমি আগুনের এক অদ্ভুত সংকেত ছড়িয়ে দেব, ওদিকে প্রাচীরের চূড়ায় তখন মাত্র ৮ জন সৈন্য প্রস্তুত ছিল এই বিপুল সংখ্যক বন্যদের মোকাবেলা করার জন্য। আর অন্যদিকে দক্ষিণে ইগ্রিট, যিনি প্রাচীর টপকে পাশের একটা গেট দিয়ে ভেতরে প্রবেশ করে ফেলেছিলেন, সে খেয়াল করে দুর্গের নিচে শুধুমাত্র ২০ জন সৈন্য পাহারায় আছে। এ সময় তাদের সাথে আসা মানুষখেকো থেনদের নেতা নির্দেশ দেন একটা ছোট্ট দল পিছন দিক দিয়ে গিয়ে গোপনে দুর্গের দিকে এগিয়ে যেতে থাক, তারা এভাবে সফল হতে পারবে। তাদের এই পরিকল্পনার মধ্যেই অন্যদিকে ঠিক একই সময়ে দেয়ালের উত্তরের জঙ্গল থেকে ওয়াইল্ডলিংসদের ১ লক্ষ সৈন্য বেরিয়ে আসে এবং দুর্গের দিকে এগিয়ে আসতে শুরু করে তারা। প্রশিক্ষক অবশেষে পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারেন, তাই সে নিচে নেমে প্রতিরোধে যোগ দেন। তীরন্দাজরা সামনের গেট রক্ষা করলেও প্রাচীরের অন্য পাশে দাঁড়ানো এই ওয়াইল্ডলিংসদের থেকে তাদের দূরত্ব ছিল কম। তাছাড়া এই সীমাবদ্ধতা বুঝতে পেরে ওয়াইল্ডলিংরাও কয়েক কদম পিছিয়ে গিয়ে তাদের পরিধির বাইরে চলে গিয়েছিল। যেহেতু দুটো যুদ্ধ একসাথে চলছিল, তাই আমি দুটোর বর্ণনাও একসঙ্গেই দিব। ওদিকে পেছনের গেটে পাহারায় ছিল মাত্র ২০ জন, একটু আগে আমরা দেখেছি। কিন্তু ইগ্রিটের নিখুঁত নিশানা টারমন্ড এবং থেনদের অসামান্য আগ্রাসনের সঙ্গে মিলে দুর্গের ভেতরে একপাক্ষিক একটা পরিস্থিতির তৈরি হয়েছিল। এদিকে যখন যুদ্ধ চলছে তখন অন্যদিকে এই বিপুল সংখ্যক সেনাকে দেখে সেকেন্ড ইন কমান্ড ভয় পেয়ে বাকরুদ্ধ হয়ে পড়ে। তার বিশ্বাস হতে চাইছিল না যে আসলেই দৈত্য বলে কিছু আছে। এই ঘটনার মধ্যে দিয়ে গ্লেন নামে একজন অনেকটা মিথ্যে বলে। সে বলে ভেতরে কমান্ডারের সাহায্য প্রয়োজন। আসলে গ্লেন চাইছিল প্রাচীরের চূড়ায় পাঠিয়ে দিয়ে যুদ্ধ থেকে তাকে সরিয়ে রাখতে, যাতে এই সুযোগে জন স্নো কমান্ড গ্রহণ করতে পারে। এর কিছুক্ষণ পর আর্চারদের সঠিকভাবে ভাগ করে দেওয়া হয়। এটা করার কারণ ছিল ওয়াইল্ডলিংদের দেয়ালে ওঠাকে বাধাগ্রস্ত করা। এই প্রাচীর ছিল শত শত মিটারের উঁচু। সাধারণত মানুষ যেখানে তীর ছুটতেই পারত না, সেখানে তারা তো ছিল নস্যি, কিন্তু একই সাথে দৈত্যরা কিন্তু প্রস্তুত ছিল। এই প্রাচীরটা ছিল শত শত মিটার উঁচু, সাধারণ মানুষ সেখান থেকে তীর ছুটতে পারত না, কিন্তু দৈত্যরাও নিচে প্রস্তুত ছিল। আর স্বাভাবিকভাবেই মানুষদের থেকে এদের ক্ষমতাও ছিল বেশি। এর মধ্যে ওয়াইল্ডলিংদের সাথে একীভূত হওয়া দৈত্যরা হামলার প্রস্তুতি নেয়। তারা সঙ্গে করে বরফে ঢাকা ম্যামথ নিয়ে এসে পৌঁছেছিল এবং একটু পরে প্রধান সুড়ঙ্গের প্রবেশপথের কাছে চলে এসেছিল তারা। একসময় গেটের সঙ্গে এই দৈত্যরা একটা শক্ত রশি বেঁধে প্রায় ৫ টন ওজনের একটা বিশেষ লিভার ধরে টানতে শুরু করে। সার্বিক অবস্থায় প্রাচীরের নিচের অবস্থা ছিল ভয়াবহ। প্রচণ্ড টানে একসময় সুড়ঙ্গের বাহ্যিক দরজাটা ভেঙে পড়ার উপক্রম হয়। এই অবস্থা দেখে সবার মধ্যে আশঙ্কা ছিল, যদি দুটো দরজা শেষ পর্যন্ত খুলেই যায় তাহলে এই ১ লক্ষ ওয়াইল্ডিং সৈন্য ভেতরে ঢুকে পড়বে এবং দক্ষিণে নামিয়ে আনবে এক অচিন্তনীয় ধ্বংসযজ্ঞ।
অন্যদিকে দুর্গের ভেতরে দুই কমান্ডার তখন মুখোমুখি, কিন্তু প্রশিক্ষক টারমন্ডের অদ্ভুত শক্তির কাছে পরাজিত হয়। যুদ্ধক্ষেত্রে সবাই বুঝতে পারছিল জীবন দিয়ে হলেও দুর্গের গেটকে রক্ষা করতে হবে তাদের, কারণ প্রাচীর ভেঙে গেলে মানব জাতির ধ্বংস প্রায় অনিবার্য। কিন্তু তাদের শেষ পর্যন্ত রক্ষা করে একটা তেল ভর্তি ব্যারেল বোমা। এটার মাধ্যমেই সাময়িকভাবে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয় নাইট ওয়াচদের। তবে ঠিক তখনই এক দৈত্য যে তার ম্যামথকে উদ্ধার করতে এসেছিল, সে প্রাচীরের উপর থেকে ছোড়া বিশেষ ক্রসবো তীরে বিদ্ধ হয়ে মারা যায়। নিজ গোষ্ঠীর দ্বিতীয় দৈত্যকে হারিয়ে অন্য দৈত্যটা একেবারে উন্মাদ হয়ে যায়। সে গেটের কাছে এগিয়ে এসে টেনে গেটটা খুলে ফেলতে শুরু করে। অন্যদিকে প্রাচীরের উপরে থাকা তেলের ব্যারেলগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে না পারায় একটা বিশাল বিস্ফোরণ ঘটে। এ সময় স্যাম উপরে উঠে আসে এবং জানায় সব কমান্ডার নিহত হয়েছে এবং দুর্গ খুব বেশি সময় ধরে আর টিকে থাকতে পারবে না। নাইট ওয়াচের প্রত্যেক সদস্য ছিল কঠোর পরিশ্রমী এবং সাহসী, তবুও তাদের জয়ের সম্ভাবনা ছিল একেবারেই ক্ষীণ। এ কথা শোনার পর জন স্নো স্যামকে নির্দেশ দেয় ঘোস্টকে খাঁচা থেকে ছেড়ে দিতে এবং একই সাথে সেও নিজে সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। ওদিকে ঘোস্ট খাঁচা থেকে বের হওয়া মাত্রই একেবারে উন্মত্ত যোদ্ধার মধ্যে আক্রমণে লিপ্ত হয়, আর এই দৃশ্য দেখে টারমন্ডের গোষ্ঠী প্রধান আরও উদ্দীপ্ত হয়ে ওঠে। তবে আকার এবং শক্তির পার্থক্যের কারণে স্নো দ্রুতই এক বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে যায়। তবু সে চালাকির সঙ্গে থেন্না থেকে পরাজিত করে হত্যা করতে সক্ষম হয়। কিন্তু ঠিক তখনই পেছনে ফিরে সে তাকায় আর দেখতে পায় ইগ্রিট তার দিকে ধনুকের বাঁ ধরে টানছে এবং তার দিকে তীরটা ছুটতে চলেছে। কিন্তু ঠিক তখনই একটা ছেলে ইগ্রিটের দিকে তীর ছোড়ে। তীরের আঘাতটা লাগে ইগ্রিটের হৃৎপিণ্ড বরাবর, আর এই আঘাতে পড়ে যায় মেয়েটা। এটা দেখে স্নো তার কাছে গিয়ে তাকে বুকে তুলে নেয়, কিন্তু তার কোলের উপরেই কিছুক্ষণের মধ্যেই মারা যায় ইগ্রিট। ইগ্রিট মারা গেল একেবারে স্নোর হাতের উপর। এটা তার জন্য ছিল খুবই কষ্টের একটা ব্যাপার, কারণ ওয়ার্লিং হওয়া সত্ত্বেও মেয়েটাকে সে ভালোবেসেছিল। তবে ইগ্রিটের মৃত্যুর সাথে সাথেই মূলত ওয়ার্লিংদের প্রতিরোধ একেবারে শেষ হয়ে যায়। কিন্তু তখনও উত্তরের গেটের কাছে অপেক্ষা করছিল হ্যান্সের 1 লক্ষ সৈন্য বহর। কি হতে চলেছিল এরপর, সেই পর্ব খুবই এক্সাইটিং হতে যাচ্ছে, যেটা আমরা সামনের পর্বে দেখতে পাবো। তো ফিরছি খুব শীঘ্রই সেই পর্বের এক্সপ্লেইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিন। ধন্যবাদ সবাইকে।